শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আরজি করে ডাক্তার ধর্ষণ এবং খুন পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আন্দোলন এর পরে আন্দোলন, যত দিন যাচ্ছে আন্দোলনের তীব্রতা তত বাড়ছে এবং বিভিন্ন পুজো কমিটি তারা যে সরকারি অনুদান এবারে পঁচাশি হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার, সেগুলোকে ফেরত দিচ্ছে। এবারে কিন্তু তার বিরুদ্ধে মামলা হতে চলেছে। আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে advocate Sumit Bakshi মহাশয়। ইনি কিন্তু এই সরকারি যে পুজো যে ভাতা বা অনুদান দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে ইনি কিন্তু মামলা করতে চলেছেন। ইনি কোন পরিপ্রেক্ষিতে কেন মামলা করতে যাচ্ছেন আমরা এই সঙ্গে কথা এই এই সম্পর্কে কথা বলে নেবো ওনার সঙ্গে এই এই সম্পর্কে কথা বলে নেবো ওনার সঙ্গে।
দেখুন, আমি বলি, দু হাজার বাইশ সালে আমি ঠিক একই ইস্যুতে এই মামলা করেছিলাম। তখন হাইকোর্ট কিছু অর্ডার দেয়, ভালো অর্ডার দেয়। অর্ডার হাইকোর্ট দেয় যে টাকা আমি বন্ধ করছি না, কিন্তু এই টাকা কিভাবে খরচ হলো পুলিশকে তার অডিট রিপোর্ট প্রত্যেকটা পুজো কমিটি জমা দেবে, অথবা সেই কনসার্ন এসডিও অফিসে জমা দেবে এবং এসডিও সেটা সরকারের উপযুক্ত দপ্তরে পাঠাবে এবং তার অডিট হবে। এটা কিন্তু হাইকোর্ট বলেছিল। যদিও পরবর্তী ক্ষেত্রে এই মামলাগুলো আর শোনা হয়নি, পুজো চলে গেছে, কিন্তু কিছুই হয়নি। আমি দেখলাম ক্যালকাটা হাইকোর্টে অলরেডি এই বিষয়ে মামলা হয়েছে। তো যাদের হয়ে আমি মামলা করেছিলাম দু হাজার বাইশ সালে, তারা আমাকে বলছেন যে দাদা তখন তো আমি মামলা করেছিলাম, তখন তো কিছু হয়নি, এখন আপনি আবার বিষয়টাকে তুলে ধরুন, করুন। তো আমি দেখছি নেক্সট মনে হয় সোমবার বা মঙ্গলবার, এই এই মামলা সোমবার যদি ছুটি থাকে, মঙ্গলবার হয়তো এই মামলার হিয়ারিং এর ডেট আছে। সেই দিন আমাদের বক্তব্যগুলো ওই পুরনো মামলার পরিপ্রেক্ষিতে যদি হাইকোর্টে আপনারা জানেন যে প্রসেসে ক্যান করে বা পার্টি অ্যাড হয়ে যদি কিছু বলা যায়, সেরকম একটা চিন্তাভাবনা আমি করছি। কারণ এই টাকার অ্যামাউন্টটা বেড়েছে পঁচিশ হাজার, ষাট হাজার ছিল, পরে আগের বছর আরেকটু বেড়েছিল, এই বছর এসে বেরিয়েছে পঁচাশি হাজার হয়েছে, এবং সামনের বছর বলেই দিয়েছে গভর্নমেন্ট সেটা এক লক্ষ টাকা হবে। টাকাটা জনগণের টাকা, জনগণের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। হাইকোর্ট বলেছিল বা সুপ্রিম কোর্টও বলেছিল একবার, এই মামলা কিন্তু সুপ্রিম কোর্ট অব্দিও গেছিল দু হাজার সতেরো সালে, আপনাদের বলি। সুপ্রিম কোর্ট বলেছিল যে কোনো কোনো মানুষ যদি দিতে চায়, কোনো কোনো সরকার যদি দিতে চায়, সেখানে আমরা আটকে রাখতে পারি না। এবং দেখুন কিভাবে মিথ্যাচার করা হয়। সরকার পক্ষের আইনজীবী তারা বলেছিল যে দুর্গাপুজো একটা হেরিটেজ, একটা সারা বিশ্বের একটা মানে একটা তকমাধারী জিনিস, হেরিটেজ, ঐতিহ্য, সেইখানে দিতেই পারে রাজ্য সরকার। এই নিয়ে অনেক আলোচনা হয়েছিল, হাইকোর্ট যদিও আটকায়নি। দেখুন, আমি একটা কথা মনে করছি, যে টাকা অবশ্যই রাজ্য সরকার দিতে পারবে, কিন্তু আপনাদেরকে যেটা মনে রাখতে হবে টাকাটা কার, কার টাকা তুমি দিচ্ছ, জনগণের ট্যাক্সের টাকা, সেটাকে নিয়ে উৎসব। প্লাস হচ্ছে এইবার গন্ডগোলটা লেগেছে দুটো জায়গা থেকে। কেন আমি বলি, প্রথমত হচ্ছে যে আজকে বা কালকে টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু তার আগে সরকার আবার দুটো জায়গায় জিনিস ঘোষণা করেছে। এক হচ্ছে যে পুলিশ এই টাকাটা কিছু রেস্ট্রিক্টেড সরকার করে দিয়েছে যে এই জিনিসে খরচা করা যাবে, এই জিনিসে যাবে না, প্যান্ডেলে খরচা করতে পারবে না, বা তোমার হচ্ছে আহ কোনো প্রতিমাতে খরচ করতে পারবে না, ওই তোমার পুজোর উপকরণ ইত্যাদি ইত্যাদিতে খরচ করতে হবে, একদম পুলিশকে দিয়ে স্পেসিফিক। এবার পুলিশ বলছে বলো কোন খাতে কত টাকা খরচ হয়েছে, তবে টাকা পাবে, নালে পাবে না, সে যতই গভর্নমেন্ট। এই নিয়ে একটা গন্ডগোল। আর একটা গন্ডগোল হচ্ছে যেখানে মুখ্যমন্ত্রী এই উৎসবে ফিরুন টিরুন এই সমস্ত মানে বিতর্কিত মন্তব্য করছেন, আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ জুনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদে নামছে, সেখানে বহু ক্লাব তাদের এই টাকাটা সরাসরি বয়কট করেছেন। সংখ্যাটা প্রায় তিন হাজারের ওপরে, তিন হাজারের উপরে, তিন হাজার প্লাস সারা ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে।
তিন হাজার।
এবং আগামী দিনে আর যে একটা মাস বাকি আছে তাতে এই সংখ্যাটা আরো দু হাজার ছাড়িয়ে পাঁচ ছ হাজার হয়ে গেলেও আমি অন্তত অবাক হব না, কারণ তারা নিতে চাইছেন না। আপনাদের মনে রাখতে হবে এই টাকা কিন্তু আগে দেওয়া হতো না, তখনও তো বড় বড় পুজো হতো, অনেকের কাছে আবার এই টাকাটাই অনেক, কিন্তু ব্যাপার সেটা নয়। ব্যাপারটা হচ্ছে যে যেভাবে সরকার নির্লজ্জের মতো উৎসবে নামুন বলে মানুষকে প্রভোগ করছে। আচ্ছা, উৎসবে নাকি ছশো কোটি টাকার ব্যবসা হয় তারা বলছেন, কারোর ব্যবসা তো বন্ধ করার কথা বলা হয়নি, উৎসব বন্ধ করার কথা বলা হয়নি, আন্দোলন শান্তিপূর্ণ হচ্ছে, জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন, সেখানে সরকারকে আলাদা করে মানুষকে মনে করিয়ে দিতে হবে কেন উৎসবে ফিরুন? তাহলে সরকার কি ভাবছে যে মানুষের আন্দোলন সরকারের পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে, সরকারের পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে? আর আরেকটা কথা, আপনি যে অনুদানের কথা বললেন, জনগণ এতদিন মুখ বুজে থাকতো, কিন্তু এই এই আরজিকর ঘটনার পর জনগণ বুঝিয়ে দিয়েছে যে তারাও ফেলনা নয়, তারা মুখ বুজে থাকবে না, তারা প্রতিবাদ করবে, তারা সাধারণ মানুষ, তারা পাশে রয়েছে। রাত দখল, ভোট দখল এবং বিভিন্ন সময় ঝড় বৃষ্টি যাই কিছু হোক তারা কিন্তু সরছে না, পুলিশের লাঠি কোনো কিছুই জনগণকে কিন্তু পিছিয়ে আনতে পারেনি। সুতরাং জনগণের অবশ্যই প্রশ্ন করার অধিকার রয়েছে, তাদের ট্যাক্সের টাকা শুধুমাত্র দুর্গাপুজোর অনুদানে কেন দেওয়া হবে? এই প্রশ্নটা জনগণ কিন্তু চোখে চোখ রেখে করার চেষ্টা করছেন বলে আমার ধারণা। এবং এই পরিস্থিতিতে উৎসব মুখর আনন্দময় পুজো হবে না বলেই ক্লাবগুলি টাকা ফেরত দিয়েছে, যারা ফেরত দিয়েছে আমি মনে করি তারা সদর্থক কাজ করেছে, তাদের সিদ্ধারা সোজা। আগামী দিনে আরো অনেক ক্লাবকে একই তালিকায় আপনারা দেখতে পাবেন।
ইতিমধ্যে যে সূত্র মারফত খবর পেলাম যে গ্রাম অঞ্চলের যেসব ক্লাবগুলো পার্টি নিয়ন্ত্রণ করে, শাসক দলের পার্টিরা নিয়ন্ত্রণ করে, সেই সব পুজো কমিটির লোকেরা যারা বলছেন যে তাদের টাকা আমরা নেব না সরকারি অনুদান, তাদেরকে ডেকে মারধর করা হচ্ছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে তাদের একটা কালচারাল রাজনীতি। এই মারধরের বিরুদ্ধেই তাদেরকে আঙুলটা তুলতে হবে। যেভাবে কলকাতা বা মফস্বলের রাজপথে জনগণ আজকে সরকারের বিরুদ্ধে আঙুলটা তুলছে যে ভাই তুমি কি করেছো জবাব দাও, জাস্টিস দাও, ডাক্তাররা যেভাবে বিচারটা চাইছে জনগণকে সেইভাবেই। আরে ও মারধর করার কে? তিন টাকা তৃণমূলের নেতা, ও কে? ওর কোনো দম আছে? জনগণের ও হচ্ছে একটা চাকর। আরে মুখ্যমন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত, দেশের সব মন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত, রাজ্যসভার সব মন্ত্রী, এই সরকারের সব মন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত, আর সাড়ে তিন টাকার নেতা জনগণকে ধরে পিটবে? জনগণ কেন থানা ঘেরাও করে বলতে পারছে না যে একে যদি অ্যারেস্ট না করো এবার আমরা দেখে নেব? জনগণ কি ওখানে ঘুমিয়ে পড়েছে? আসলে আমিও একটা খবর পেলাম, সেখানে একটা পোস্ট করতে গেলে তাদের ইয়ে নিতে হচ্ছে, তাদের পারমিশন নিতে হচ্ছে। তুমি কে হে তোমার কাছ থেকে পারমিশন নেব? তুমি কত বড় নেতা? তোমার মতো নেতা কলকাতা শহরে অলিতে গলিতে পাঁচশো করে ঘুরে বেড়ায়, কেউ পাত্তাও দেয় না। ওই গ্রামে আছো বলে পাত্তা পাচ্ছ। জনগণকে আর কত বোকা বানিয়ে রাখবে? আমি এইটুকুই বলতে চাই।
তারপরে এই যে দেখছি যে ডাক্তারদের মুখ্যমন্ত্রী কাজে যোগ দিতে বলছেন, যদি যোগ না দেয়, যদি সরকার আইনত ব্যবস্থা নেয়, কি ডাক্তাররা তাহলে কি করবে?
না না, কিছুই করতে পারবে না। আইনত প্রথমত হচ্ছে সরকারের এখানে আইনত ব্যবস্থা নেওয়ার জায়গাটা, স্কোপটা খুবই কম। তার কারণ হচ্ছে যে সরকার আইনত ব্যবস্থা নিতে গেলে আজকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, কারণ সরকার বলছে এত লোক মারা গেছে। আচ্ছা, লিস্ট আমার কাছে রয়েছে, চারজন ক্যান্সারে মারা গেছে, আউট তেইশ জন মারা গেছে, চারজন ক্যান্সারে।
তেইশ জন মারা গেছে বলছেন।
একজন ক্যান্সারের কেমোথেরাপি দরকার হয়। জুনিয়র ডাক্তাররা কি কেমোথেরাপি করে? কোনো হসপিটালে গিয়ে খোঁজ, চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে গিয়ে খোঁজ নি। আচ্ছা, কাল থেকে একটা ফ্যাশন হয়েছে লেখা, মৃত্যুর কারণ চিকিৎসায় গাফিলতি। কার দিকে আঙুল তুলতে চাইছেন? চিকিৎসায় গাফিলতিটা কারা করছে? জুনিয়র ডাক্তারদের জন্য গাফিলতি হচ্ছে, সিনিয়র ডাক্তাররা তো কাজ করছে, তাহলে চিকিৎসায় গাফিলতি কিসের জন্য? আর যখন অন্য সময়ে আপনাকে ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর কথা বারবার কোর্ট বলে, মানুষ বলে, তখন আপনি চুপ করে বসে থাকেন। স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি চলে, সমস্ত পেশেন্টদের কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়, তখন গাফিলতি থাকে না? আজকে এত বড় বড় কথা বলছেন, কি করবে সরকার? এই ডাক্তাররা তাদের মেরুদণ্ডে জোর রয়েছে, এই ডাক্তাররা গণ ইস্তফা দিয়ে দেবে, কিন্তু সরকারের চোখে ভয়ের কথা শুনলে তারা মাথা নোয়াবে না। যে ডাক্তাররা কলকাতার সিপিকে সিদ্ধারা ধরাতে পারে, জানবেন সেই ডাক্তাররা কখনোই কোনো ভয়ের কাছে, মুখ্যমন্ত্রী বা তৃণমূলের ভয়ের কাছে নতি স্বীকার করবে না। এবং
আজকে আজকে নবান্ন যাচ্ছে ডাক্তারের সঙ্গে।
না না যাচ্ছে কি যাচ্ছে না এখনো শিওর নয়, তবে আমিও ধারণা যাচ্ছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে একটাই বার্তা দেব, দয়া করে পারলে এটা নবান্ন যাওয়ার আগে দয়া করে পারলে আপনাদের কাছে অনুরোধ, এইটা টেলিকাস্ট করে দেবেন। ছটার আগে সাড়ে পাঁচটার মধ্যে যদি টেলিকাস্টটা করে দিতে পারে না, খুব সুবিধা হয়। একটাই আমার এখানে বক্তব্য থাকবে, নবান্নে যিনি ডাকছেন তিনি তার প্রচুর প্রচুর তার হচ্ছে পরিচয় রয়েছে, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং তৃণমূল নেত্রী। মনে রাখতে হবে, নবান্নের চেয়ারে বসে ডাক্তাররা যেমন এতদিন ধরে রাজনীতি বর্জন করে কথা বলেছেন, কোনো রাজনৈতিক কথাবার্তা সেখানে হবে না। এক। দ্বিতীয়, আজকে ডাক্তারদের যে দাবি, সেই দাবিতে তারা আজকে এক মাস ধরে রাস্তায়, সেই দাবি অনুযায়ী সরকারকে ছটার আগেই সরকারকে সমস্ত স্টেপ নিয়ে মিডিয়ার সামনে বলতে হবে যে হ্যাঁ, আমি এই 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 স্টেপ নিলাম, বিনীত গোয়েলকে সরালাম, ডিসি সেন্ট্রালকে সরালাম, ডিসি নর্থকে সরালাম এবং স্বাস্থ্য দপ্তরের সচিব থেকে শুরু করে বাকি যারা আছে তাদেরকেও আমি সাসপেন্ড করলাম। তবেই আলোচনা পরের দিকে যেতে পারে। আদারওয়াইজ ডেকে নিয়ে আশ্বাস দেওয়া, আমি মনে করি ডাক্তারদের আন্দোলন আরো বহুগুণ তাতে বৃদ্ধি পাবে। বাকিটা তাদের ব্যাপার এবং তারা হার্টের ছবি নিয়ে যাবেন। মানবিক সরকারের মানবিক মুখ আমরা তো দেখতে পাইনি। ডাক্তাররা দেশদ্রোহী নয়, যারা বলছেন তাদের জেলের স্থান হওয়া উচিত, তার দলের লোকরাই বলছেন। মানবিক হন এবং ডাক্তারদের দাবি মানুন, জনগণের দাবি মানুন। আপনাকে ভোট দিয়ে ভয় দেখানোর কথা জনগণ এখন আর ভাবে না। জনগণ ভাবে জনগণের দাবি না মানলে জনগণ রাস্তাতেই প্রতিবাদ করবে, সে দিন হোক, রাত হোক, ভোর হোক, দুপুর হোক, সকাল হোক। কত আপনার পুলিশ আছে, কত আপনার কোর্ট আছে, কত আপনার রায় আছে, আপনি চেষ্টা করুন। জনগণ যেখানে সরকারের বিরুদ্ধে চলে যায়, সেখানে সেই সরকারের অস্তিত্ব বলে কোনো কিছু থাকে আমার মনে হয় না, এবং সরকার সেটা বুঝতে পারছে বলেই আজকে এই বারবার ইমেল করে মেল করে ডাকছে।